আগমন করেছেন যে যে ইউনিট থেকে আগমন করেছেন আপনাদের সকলকে অনুরোধ করে বলবো আমাদের সমাবেশ শেষে আমরা কোনো মিছিল করবো না যে যেখান থেকে আগমন করেছেন যেইভাবে আগমন করেছেন এইভাবেই চলে যাবেন একটি কথা আমি বলতে চাই সেই কথাটা হলো ইসরায়েলের নেতা আমি আগ ভারতের নদী আর বাংলাদেশের হাসিনা এই তিনজন সূত্রে কথা তার মধ্যে কোন পার্থক্য নাই আজকে ইসরায়েলের নেতা রিয়াহ নবীদের দেশ দেশের দেশ খ্রিস্টিনের মুসলমানের পর

আমরা বাংলাদেশের মুসলমান বিশ্বের মুসলমান যেভাবে ভারতের মুসলমানদের নির্যাতন চলছে পরিষ্কার বার্তা দিয়ে যাচ্ছে

অনেক সংগঠনকে সন্ত্রাসের দায়ে বিলুপ্ত করেছেন নিষিদ্ধ ঘোষণা করেছেন বিশ্বের অনেক সংগঠনকে বিভিন্নভাবে এমনকি জাতিসংঘ অনেক সংগঠনকে সন্ত্রাসের দায়ে করেছেন আমি পরিষ্কার ভাষায় বলতে চাই যাদের নিষিদ্ধ হয়েছে আন্তর্জাতিকভাবে বাংলাদেশে সমস্ত সংগঠনের

বাংলাদেশে আওয়ামী লীগ সে হাসিনার কোনো উত্থান বাংলাদেশে হবে না এই দেশে তাদের কেন রাজনীতি করতে দেওয়া হবে না সংগ্রামের সাথে বন্ধুগণ একটা কথা বলার জন্য দাঁড়িয়েছিলাম আমি আমার বাকি কথাগুলি বলে ফেলেছি আমার ঢাকা মহানগর হেফাজত ইসলামের সেক্রেটারি তার মৌলানা মামুনুল হক এখন আপনাদের সামনে আজকের এই সমাবেশের বক্তব্য রাখবেন এবং আগামী দিনের দিক নির্দেশনা দেবেন তারপরে এই মাসের এই সমাবেশ সমাপ্ত হবে মিছিল হবে না আপনারা যার যার অনুষ্ঠানে চলে যাবেন